চাপ, পারি না।
তার মধ্যে আমার ডিউটি, হাজার কাজ,
বড় মেয়ে স্কুল, এই ওই করে হয় না টাইম, টাইম সময় মানে বের করতেই পারি না।
সময়ের খুব অভাব।
আর ডিউটি করে না, ডিউটিটা তো মানে এক সপ্তাহ এক সপ্তাহ চেঞ্জ না, ওই জন্যই আরো বেশি অসুবিধা হয়।
কালকের থেকে আবার ইভিনিং ডিউটি পড়ে যাবে, দুটো থেকে রাত দশটায় আবার লাইভ।
পুরো রাত দশটায় আসবে। আমরা পারলে দশটায় লাইভে আসার চেষ্টা করব। প্লিজ তোমরা জয়েন করো।
দশটা না হলে সাড়ে দশটা থেকে আসার চেষ্টা করো।
হ্যাঁ, সাড়ে দশটার দিকে আসার, খেতে খেতে আসবে লাইভে। হুম, খাওয়া দাওয়া করতে করতে আসবে, কি করবে।
হুম হুম
প্লিজ বন্ধুরা জয়েন করো সবাই, একটু ভালোবাসা দিও আমাদের।
আসছে লাইভে কিন্তু এসে বেরিয়ে যাচ্ছে। তোমরা আসো, আস কমেন্ট করো, তবে তো আমরা রিপ্লাই দেব যে আমাদের ভিডিও কিছু প্রবলেম হচ্ছে কি কিছু হচ্ছে, কেমন হচ্ছে।
ভিডিওগুলো কেমন হচ্ছে,
তোমরা যদি না বলো, না যদি কোশ্চেন করো, তাহলে আমরা
কিভাবে বানাবো, কমেন্ট করে বলো যে কোন টাইপের ভিডিও দেখতে চাও, আমরা চেষ্টা করবো বানানোর।
সেরকম কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করব।
মেন কথা ডিউটি সামলে আমাদের মানে অনেক।
ঘরের কাজ সামলে, বাচ্চা কাচ্চা সামলে হয় না, প্রচুর চাপ হয়ে যায়।
এখন যদি তুমি ঘরে বসে থাকো তবেই যদি
ঘরে বসে থাকলে তো সংসার চলবে না,
না খাওয়া গুলো সবগুলো
সংসার চলবে না, মোবাইলে রিচার্জ করতে পারবো না, লাইভ কোথা দিয়ে হবে,
সেটা এত টাকা রিচার্জ।
খুব সমস্যা। তোমরা তাড়াতাড়ি আসো সব লাইভে বন্ধুরা।
একটা দুটো কমেন্ট করো।
কেউ জয়েন করছে না, আমরা কিন্তু বেরিয়ে যাব লাইভ থেকে, আমরা থাকবো না লাইভে। কেউ আসছো না, একা একা এরকম ভাবে বসে থাকতে ভালো লাগছে না।
কেউ আসছে না লাইভে। বন্ধুরা আসো, বন্ধুরা কমেন্ট করো। কাউকে দেখতেই পাচ্ছি না লাইভে।
এই আওয়াজ করো না। পুরো বরবাদ করে দিল।
ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ কেউ জয়েন করছে না, কেউ আসছে না,
ভালো থাকবেন। হুম, গল্প করছে, আমরা বেরিয়ে যাচ্ছি।
কেউ থাকছে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
আমরা কালকে রে
কালকে চেষ্টা করব সাড়ে দশটায় আসার, কারণ ডিউটি থেকে আসবো দশটায়।
করবো আসার। আমাদের হয় না এইভাবে, ওই জন্যই তো।
ঠিক আছে বন্ধুরা, good night, tata.
Good night, tata.